সকলকে স্বাগতম জানাই আরও একটি ভিডিওতে। আমরা কবিতা পড়ি। কবিতা কেন পড়ি? এটার আসলে প্রকৃত কোনো অর্থ নাই, কারণ কবিতা পড়ে কিছু হয় না, কবিতা পড়ে কেউ বড়লোক হয় না, কবিতা লেখেও কেউ খুব একটা বড়লোক হয় বলে মনে হয় না। রবীন্দ্রনাথ ঠাকুর যদি কবিতা না লিখতেন তারপরেও তার অনেক টাকা পয়সা থাকতো, কিন্তু তারপরেও তিনি কবিতা লিখেছেন এবং আমরা কবিতাদের কবিদের কবিতা পড়ব। চলুন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাই শুরু করি পড়ে। সার্থক জনম আমার। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। দেশাত্মবোধক কবিতা। এগুলো হচ্ছে কি বলে এটা, অনেকটা কোপিং মেকানিজমের মতো। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে বিদেশে যায় না, তারা হচ্ছে গিয়ে যে দেশকে অনেক বড় বলে গণ্য করে বলে ফলাও করে বলার চেষ্টা করে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। মুদব মুদব শব্দের অর্থ প্রবাবলি চোখ বন্ধ করা। চলুন আমরা জীবনানন্দ দাশের কবিতা পড়ি। আছে, জীবনানন্দ দাশ। এখন চৈত্রের দিন নিভে আসে, আরও নিভে আসে, এখানে মাঠের পরে শুয়ে আছি ঘাসে। এসে শেষ হয়ে যায় মানুষের ইচ্ছা কাজ পৃথিবীর পথে, দু চারটে বড় জড় বড় জোর একশো শরতে। উরময় চীন ভারতের গল্প বহি পৃথিবীর শর্তে হয়ে গেছে শেষ, জীবনের রূপ আর রক্তের নির্দেশ। পৃথিবীর কাম আর বিচ্ছেদের ভূমা মনে হয় এক তিলের সমান, কিন্তু এই চেয়ে থাকা স্থিতি রাত্রি শান্তি অফুরান। সরি, আমার ক্যামেরার কোয়ালিটি অনেক বাজে, প্রায় প্রায় হচ্ছে গিয়ে যে আলো বাড়তেছে কমতেছে। Sorry about that. মোবাইলের ক্যামেরা তো অত বেশি ভালো না। চলুন আমরা অন্য আরও মানুষজনের কবিতা পড়ি। মাইকেল মধুসূদনের কবিতা অনেক কঠিন। নির্মলেন্দু গুণ, জসীমউদ্দীন। জসীমউদ্দীনের কবিতা হচ্ছে গিয়ে যে সহজ। বেদের বহর, This is a huge poem. Sujan বাদিয়ার ঘাট, কয়েক লাইন পড়ি। মধুমতী নদী দিয়া বেদের বহর ভাসিয়া চলেছে কূলে ঢেউ আছাড়িয়া, জলের উপর ভাসাইয়া তার ঘরবাড়ি সংসার, নিজেরাও আজ ভাসিয়া চলেছে সঙ্গ লইয়া তার। মাটির ছেলেরা অভিমান করে ছাড়িয়া মায়ের কোল, নামহীন কত নদী তরঙ্গে ফিরিছে খাইয়া দোল। বেদেদের নিয়ে লেখা, Nobody cares about বেদেদ anymore. Helal Hafiz, Helal হাফিজের কবিতা পড়তে চাই না, এসি শব্দ করতেছে অনেক, পরিষ্কার করা হয়েছে, প্রবাবলি আবার করতে হবে। আল মাহমুদ, সুযোগ। তোমার কাছে এসেছিলাম, ফিরিয়ে দেবে নাকি, হঠাৎ চাকা উল্টে গেল, বাড়িতে নেই কেউ। বাড়িতে কেউ না থাকলে খ্যাচ বেটা, কবিতা লেখোস কেন? মা গিয়েছে খালার বাড়ি, বাবা মফস্বলে, বললে যাবে ছাদে, গরম কফিও দিতে পারি। ইমানুয়েল দেখবে নাকি গজল শুনবে কারো, ইচ্ছে হলে রাত বারোটা আড্ডা দিতে পারো। ওকে, প্রথম প্রকাশ উনিশশো উননব্বই সাল। That's, that's like way before I was born. Satyendranath Dutta, Satyendranath দত্তের গান, গান বলতেছি, কবিতা। ভোরাই। ভোর হলো রে ফর্সা হলো, দুলল ঊষার ফুল দোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাই তোলা। জাগল সারা নিদমহলে অথৈ নিথর পাথার জলে, আলপনা দেয় আলতো বাতাস দোড়াই সুরে মন ভোলা। ধানের ক্ষেতের সবজে কেয়াজ সোহাগ দিয়ে ছুপিয়েছে, সেই সোহাগের একটু পরাগ টোপর পানায় টুপিয়েছে। আলোর মাঠের কোল ভরেছে, অপরাজিতার রং ধরেছে, নীলকাজলের কাজললতা আসমানে চোখ ডুবিয়ে যে। Very trippy poem. উনিশ হাজার সাতশো আটচল্লিশ বার পঠিত হয়েছে। Must be must be a famous poem. প্রথম গালি। বয়স আড়াই কি দুই, মনটি নির্মল জুই, হালকা যেন চাওয়া, মেয়ে সে মুখ, হালকা যেন হাওয়া, মেয়ে সে মুখ চাওয়া, মায়ের কাছে কাছে ছায়ার মতো আছে, জানে না মা বিনা কিছুই, আর সে দিদি চেনে তার, দিদি সে সাথী খেলিবার, তবুও পিঠে পিঠি, তবুও খিটিমিটি, হয় না বেশি বেশি, নাইকো রেষারেষি, কলহ নাইক নিতুই, জগৎ মানে যেন তার মা দিদি আপনি সে আর, এছাড়া কিছুই নেই, চেনে না কারুকেই, অকথা কুকথার ধারে না কোনো ধার, শেখেনি আজও তুই মুই, একদা হল দুটি বোনে পুতুল নিয়ে কী কারণে ঝগড়া কাড়াকাড়ি, তখন দিয়ে আড়ি হারিয়া কাঁদো কাঁদো হয়ে সে আধো আধো কহিল, ডিডি টুমি টুই। What? Like তুই বলে গালি দিচ্ছে? Is that was that the punch line? Okay, Satyendranath Dutta, nice poem. I mean, wh- why are you writing poem about little girls anyway? That's sus. Satyendranath Dutta, don't don't be sniffing e- e- kids. Come on, that's that's not that's that's not nice. Copyright অভিযোগ। Who the fuck's got a copyright strike? Bangla Kabita. Farrukh Ahmad, এই সব রাত্রি। এই সব রাত্রি শুধু এক মনে কথা কহিবার, নিজেদের সাথে। পুরানো যাত্রীর দল যারা আজি ধূলির অতিথি, দাঁড়াল পশ্চাতে। Okay, okay, if you say so. চলুন আমরা প্রেমের কবিতা পড়ি। প্রেমের কবিতা পড়ি হচ্ছে অনামিকা, লিখেছেন Kazi Nazrul Islam. I am not reading this. এত বড় কবিতা কেন? এত বড় কবিতা পড়তে পারবো না। ছোট কবিতা কি আছে? ছোট ছোট কবিতা জসীমউদ্দিনের এত হাসি কোথায় পেলে। এত হাসি কোথায় পেলে, এত কথার খলখলানি, কে দিয়েছে মুখটি ভরে কোনবা রাঙের কলকলানি, কে দিয়েছে রঙিন ঠোঁটে কলমি ফুলের গুলগুলানি, কে দিয়েছে চলন বলন কোন সে লতার দোলদোলানি, কাদের ঘরে রঙিন পুতুল আদরে যে টইটুবানি, কে এনেছে বরণ ডালায় পাটের বনের বউটুবানি। What the fuck is বউটুবানি? এমন কঠিন কঠিন শব্দ ব্যবহার করে কবিরা। I mean, I guess they should, কারণ সহজ কথা, সহজ শব্দ সব ইউজ করলে তো আর কবিতা হবে না, ছড়ার মতো শোনাবে। বউটুবানি, বউটুবানি, the fuck does বউটুবানি mean? ও, বউটুবানি ফুলের নাম। ওকে।
কাদের পাড়ার ঝামুর ঝুমুর, কাদের আদর গড়গড়ানি, কাদের দেশের কোন সে চাঁদের জ্যোৎস্না ফিনিক ফুল ছড়ানি। তোমায় আদর করতে আমার মন যে হলো উড়উড়ানি। <laughs> That's a nice way to say I'm feeling horny. উড়ে গেলাম সুরে পেলাম ছড়ার গড়ার গড়গড়ানি। That's that's a nice poem, I guess. খারাপ না, ভালোই। I give it a seven out of ten. Krishnakali লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। তো কি হচ্ছে গিয়ে যে যখন কবিতা লিখতেছিল তখন কোনো গ্রামের মেয়ে হচ্ছে গিয়ে যে যাচ্ছিল, তারা দেখে হচ্ছে গিয়ে যে লিখছে প্রবাবলি কালো দেখতে, এই কারণে। রবীন্দ্রনাথ ঠাকুরের তো তেমন কোনো কাজ ছিল না, জমিদার ছিল, জমিদারদের কি কোনো কাজ থাকে নাকি? ঘোমটা কোথা ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ওকে, হরিণের মতো চোখ। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ইবনি মেয়ে দেখে খেসতেছিল, খেসতে খেসতে কবিতা লেখছে কৃষ্ণকলি নামে। কৃষ্ণকলি আমি তারে বলি। তুমি নামে কবিতা কয়জন লেখছে? জীবনানন্দ দাশ লেখছে, সুনীল গঙ্গোপাধ্যায় লেখছে, রবীন্দ্রনাথ ঠাকুর লেখছে, শামসুর রহমান লেখছে। সবার তুমি নামে কবিতা আছে। একটা লেখা হয়েছে দুই হাজার পনেরোতে। অবভিয়াসলি না, জীবনানন্দ দাশ দুই হাজার পনেরোতে বেঁচে নাই, মানে অ্যাড করা হয়েছে এখানে I guess, যখন লেখা হয়েছে তখনকার টাইম। I'm stupid. Sunil Gangopadhyay, Sunil Gangopadhyay বেঁচে আছে তো মনে হয় এখনো বেঁচে আছে। হোলি শিট, দুই হাজার বারো সালে জন্মগ্রহণ করছে, সরি, মৃত্যু হয়েছে দুই হাজার বারো সালে। That makes more sense. উনিশশো চৌত্রিশ সাল দেখে I was like, what the fuck, that would make him like ninety years old, like literally ninety years old. Sounds turns out he died. হাঁটুর উপর থুতনি তুমি বসে আছো, নীল ডুরে শাড়ি, স্বপ্নে পিঠের উপরে চুল খোলা। হ্যাঁ, ভাল লাগলো না পড়ে কবিতা। What makes like a good poem, what makes a bad poem, I don't know. আমি পড়ি, যেটা ভালো লাগে সেটা ভালো লাগে, যেটা ভালো লাগে না সেটা ভালো লাগে না। চে গুয়েভারার প্রতি, that's like a Kabita. Okay, okay, if you say so.
If you say so. Che Guevara ছিল হচ্ছে আর্জেন্টিনিয়ান প্রবাবলি। ব্যর্থ প্রেম। প্রতিটি ব্যর্থ প্রেমই আমাকে নতুন অহংকার দেয়। আমি মানুষ হিসাবে একটু লম্বা হয়ে উঠি। <laughs> তাহলে তো আমার অনেকগুলো ব্যর্থ প্রেম করা দরকার। I'm like short as fuck. আমার হচ্ছে গিয়ে যে এগুলা প্রেমে ব্যর্থ হয়ে আরো লম্বা হয়ে যাব। যাক, সকলকে ধন্যবাদ আমাদের কবিতার আসরে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবিতা পড়বেন। কেন পড়বেন আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ কবিতা পড়ে বিশেষ কোনো উপকার সাধন হয় না, টাকা পয়সা তৈরি করতে পারবেন না। I guess মনের উন্নতি সাধন হবে। আমি কবিতা পড়ি, আমার মনের খুব একটা উন্নতি সাধন হয় নাই, বাট হেই, মেবি আপনার জন্য জিনিসপাতি চেঞ্জ হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।